100 টাকা।
100 টাকা। ওকে, 100 টাকার মধ্যে তো প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন, আপনারা এসে দেখে বেছে নিয়ে যাবেন। সাইজ রেশিও আছে, সাইজ ভাঙা আছে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা এসে দেখে দেখে বেছে শুনে নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে।
100 টাকা, 100 টাকা মিনিমাম
আচ্ছা, মাত্র 100 টাকা কিন্তু প্রচুর কালেকশন। এই যে দেখেন রুম ভর্তি, দেখেন ভরপুর কালেকশন।
2-3 হাজার পিসের লট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো সব 100 টাকা করে দিচ্ছেন।
এখন সব 100 টাকা, এখানে যা দেখতেছেন সব 100 টাকা, 100 টাকা।
এখানে যা দেখতে পাচ্ছি সব 100 টাকা। দর্শক দেখেন এদিকে সব কিন্তু চায়না কালেকশন, এদিকে দেখেন প্রচুর কালেকশন।
জি,
আমরা আজকের ভিডিওতে একেবারে ধামাকা অফারে কালেকশনগুলো দেখাবো।
টি শার্ট
দেখেন এটাও 100, M L XL, এগুলো সব হচ্ছে 100 টাকা।
সাইজ থাকবে এম এল এক্সেল, ঠিক আছে? এই যে সব কিন্তু 100 টাকা, কালারে কিন্তু অভাব নেই।
দেখেন কি পরিমাণে কালেকশন,
আবার অফার আরো একটা প্রোডাক্ট t-shirt মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
হ্যাঁ, সাইজ রেশিও করা কিন্তু সব প্রোডাক্ট।
আচ্ছা, এটা আগে কত ছিল?
এগুলো আগে 100 টাকা করেছিল, হ্যাঁ, মাত্র 85 টাকা।
100 টাকা করে, আর এখন দিচ্ছেন মাত্র 85 টাকা।
এই টি শার্টগুলো আমাদের কাছে পাবেন।
দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন। একটা কথা বলি, ভিডিওটি শেয়ার করে একেবারে সবার মাঝে ছড়িয়ে দিন, যারা ব্যবসা করে তারা যাতে এই ভিডিও দেখে উপকৃত হয়। ওকে,
এগুলো কিন্তু size ratio M L XL, ঠিক আছে?
M L XL.
Size ratio করা মাত্র 85 টাকায় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা থাকবে সাইজ? তিনটা।
আপনার তিনটা সাইজে 6 পিসের বিলিশটা এক এক কালারের নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 95 টাকা।
এ দেখেন, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 95 টাকায়। জি ভাই, এবং নিয়ে কিন্তু এখন যদি প্রোডাক্ট নিয়ে যা বিজনেস শুরু করেন, আপনার কিন্তু ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে প্রোডাক্টটা পেয়ে যাবেন 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু পোলো শার্ট, t-shirt, মানে সব ধরনের কালেকশনের ভরপুর কালেকশন রয়েছে। তো আমরা একটু লোকেশনটি বলে দিতে চাই। এই মুহূর্তে রয়েছে আমরা গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউসে। বাইদের লোকেশন ঢাকার উত্তরা, এটি হচ্ছে 10 নং সেক্টর, উত্তরা যে কামারপাড়া বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডের ঠিক সাথেই।
জি জি, এগুলো প্রোডাক্ট যারা অনলাইনে দেখবেন 3 পিস 1000 টাকা, 999 টাকা বিক্রি করে, অনেক কম্বো করে, এগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, পেয়ে যাবে।
এটার মধ্যে আমাদের 7টা কালার আছে, 4টা ব্র্যান্ডের, 14 পিসের ব্লিস্টার করা, M L XL double XL size.
আচ্ছা, একদম চায়না ফেব্রিক্স, ম্যাশ ফেব্রিক্স।
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের মধ্যে, ম্যাক্স ফেব্রিক্সের মধ্যে আমি একটু বিস্তারিত দেখাই দিন।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম সফট।
ফেব্রিক্সটা কি সফট এবং স্পানডেক্সের মধ্যে মাত্র 120 টাকা করে,
ওকে, 120 টাকা। অনলাইনেও যদি কেউ বিক্রি করে খুচরা, হ্যাঁ, জোড়া 500 টাকা, 125 টাকা।
125 টাকা করে। এগুলোর মধ্যে হিউজ কালার আছে, এটার মধ্যে পকেট আছে এবং এমব্রয়ডারিও আছে।
এই যে দেখেন এগুলো 125 টাকা, 125 টাকা।
আপনার হ্যাঁ 125 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 125 টাকা, তার মানে 140 টাকা।
এগুলো পেয়ে যাবেন 140 টাকা করে। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা
এটার মধ্যে দুইটা ব্র্যান্ড থাকবে, নাইকি এবং বসের মধ্যে, ঠিক আছে?
দেখেন, হ্যাঁ টাকায় এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই যে আপনার এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল। আপনার এক এক কালারে 6 পিস করে বান্ডিল থাকবে, বান্ডিলের রেশিও থাকবে এম থাকবে দুইটা, এল থাকবে দুইটা, এক্সেল থাকবে দুইটা।
আচ্ছা, এক্সেল থাকবে দুইটা। ওকে,
এর মধ্যে যারা খুঁজেন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 175 টাকা করে।
175 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে হিউজ কালার আছে, 175 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের, ঠিক আছে?
ওকে, হিউজ কালেকশন। এই যে দেখেন 175 টাকা মানে।
সামনে যেহেতু শীতের মধ্যে হিউজ পরিমাণ চাহিদা থাকে এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলোর মধ্যে এখন এই 3টা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 390 টাকা করে।
390 টাকা।
ফার্স্টের মধ্যে পাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, আপনার যেটা ইচ্ছা আপনি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 1 বাই 1 পিকচার তোলা আছে। আপনি চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমস্ত প্রোডাক্টের পিকচার পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে চুজ করে নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
আবার যদি প্রোডাক্ট দেখে আপনার না নিতে মন চায়, আপনার ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, 250 টাকা।
1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, আপনার 220 প্লাস জিএসএম থাকবে, রং কস কালার 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এক্সেল, ওকে, আচ্ছা আচ্ছা
আপনি যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে একটা প্রোডাক্ট আপনার 210 টাকার মধ্যে নিতে পারবেন। এটা অল ওভার প্রিন্টের মধ্যে প্লাস স্টাইপের মধ্যে আপনি যেটা পছন্দ ওটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, সাইজ থাকবে 40, 42, 44।
আচ্ছা, 330 টাকা।
হ্যাঁ, 330 টাকার মধ্যে নিয়ে যাবেন।
এই যে দেখেন শার্টগুলো দেখেন।
এগুলোতে হিউজ কালেকশন আছে। এই যে এখানে যা দেখতেছেন সব কিন্তু আপনার বিস্তারিত নিতে হলে বিস্তারিত জানার জন্য আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এবারে পেয়ে যাবেন।
আচ্ছা,
টাইস যেটা বলে আপনার অ্যাডাল্ট গার্লসের থেকে আপনার বড়দের পর্যন্ত পেয়ে যাবেন। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
কালার হবে তাই না?
হ্যাঁ, আপনার 10 থেকে 12টা মতো কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কালারগুলো দেখাই দিই। 12 পিসের বান্ডিল থাকবে। 12 পিসের বান্ডিলে আপনার বিভিন্ন কালার দিয়ে সব সাইজ দেওয়া থাকবে।
একেবারে 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে চাইলে ব্যবসাটা স্টার্ট করতে পারবে তাই না?
হ্যাঁ,
100 টাকার মধ্যে তো প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন, আপনারা এসে দেখে বেছে নিয়ে যাবেন। সাইজ 100 টাকা, সাইজ থাকবে এম, এ টাকাও কিন্তু t-shirt পেয়ে যাবেন সলিডের মধ্যে মাত্র 95 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা কিন্তু প্রচুর কালেকশন। এই যে দেখেন, এটাও 100, মাত্র 95 টাকা।
এই যে এখানে যা দেখতেছেন 1 বাই 1 পলি করে বিলিশ
আচ্ছা আচ্ছা, মাত্র 95 টাকা। 85 টাকা 80 টাকার মধ্যে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আজকে কিন্তু একেবারে অফার প্রাইসে থাকবে। এভাবে শতে শতে নতুন নতুন আপডেট ডিজাইন রয়েছে, একেবারে চিপ রেটে অফার বলে এখান থেকে চিপ রেটে এই টি শার্টগুলো, পোলো শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তার মানে এই যে দেখেন, হ্যাঁ, একদম একদম ভর ওই টাকায়।
দেখেন, এটা বসের মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন অনেক কত চমৎকার চমৎকার কালেকশন।
আর এগুলো পিকে ফেব্রিক্স এর মধ্যে 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে এগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটি। এর একটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি সহ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
কার্গো জগার্স যারা খোঁজেন, এই জগার্স গুলো 6 পকেটের, ঠিক আছে, 6 পকেট কার্গো জগার্স, 3টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, 6 পকেটের এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো পেয়ে যাবেন মাত্র 390 টাকা করে, আমার কাছে মাত্র 430 টাকা করে, 70 টাকা করে।
390 টাকা। 430। কি বলেন ভাই, এই সেট 270, 70 টাকা।
হ্যাঁ, 270 টাকা, 70 টাকা।
এই যে দেখেন 270 টাকায় কত চমৎকার কালেকশন।
এই দেখেন, এই যে 270 টাকা এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ধরলেই আপনি বুঝতে পারবেন যে এগুলা কি ফেব্রিক্স।
আচ্ছা, কালেকশন
এই যে দেখেন, আপনার এটার মধ্যে কন্ট্রাস্টের মধ্যে পাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন,
40 থেকে 50টার মতন কালার থাকবে।
কালার প্রত্যেকটারই রেশিও থাকবে, জিএসএম থাকবে, রং কস কালার 7টার মতো কালার হবে।
ও আচ্ছা,
আপনার এগুলো গ্যারান্টি দিয়ে 2-3 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আপনি যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট। এই যে দেখেন আমাদের কাছে এটা পেয়ে যাবেন, আমাদের কাছে এটা কিন্তু 195 টাকার মধ্যে।
195 টাকা।